আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যে জিনিসটাই করি খুব তাড়াহুড়ার মধ্যেই আমার করতে হয়। আর আমার হাজব্যান্ড বিরিয়ানি খাবে আবদার করছে, আর তার আবদারগুলো পূরণ করতে না পারলেই ভালো লাগে না। শত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি হাজব্যান্ডের আবদারগুলো পূরণ করার। আর এই তো আমি বিরিয়ানি করে দিচ্ছি। কালকে আমি খুব ব্যস্ত ছিলাম গতকালকে, যার কারণে আমি কোনো রকমের রান্নাবান্না তেমন একটা করি নাই, যার কারণে রাত্রেবেলা বিরিয়ানির আবদার করে বসেছে। আর এই তো আমি এখন করে দিচ্ছি। আমি আলুগুলাকে আগে ফ্রাই করে নিচ্ছি, গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। গতকালকে আমি রাত্রেবেলায় বিরিয়ানি করছি, যার কারণে আমি শেয়ার করতে পারি নাই, তাই আজকে শেয়ার করলাম। আর এই তো আমি জিরাগুলা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আমি এই জিরাগুলা ব্লেন্ড করে নিব। আর জিরার স্মেলটা খুব ভালো লাগে বিরিয়ানির মধ্যে যখন ইউজ করি, আমার খুব বেশি ভালো লাগে মিষ্টি জিরা। এইভাবে জিরা দিয়ে বিরিয়ানি রান্না করলে খুব বেশি মজা হয়।
আর আমার
হাতের এই বিরিয়ানি রান্নাটা আমার ছোট ভাইয়েরা, আমার ছোট ছোট দেবররা খুব বেশি পছন্দ করে। জানি না তাদের কাছে কেমন মজা লাগে, কিন্তু আমার হাতের বিরিয়ানি আমার নিজেরও খুব বেশি ভালো লাগে মাশাআল্লাহ। আর এখন আমি বিরিয়ানির জন্য জিরা দিয়ে দিয়েছি, এখানে মিষ্টি জিরা, তারপর দারচিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি হালকা ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব। আর জিরার ঘ্রাণটা এত সুন্দর মাশাআল্লাহ, স্মেলটা খুব বেশি ভালো লাগে জিরার। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে তারপর আমি মশলা দিয়ে দিব। এখানে আদা বাটা, জিরা বাটা, তারপর সব ধরনের মশলা দিয়ে কষিয়ে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি।
আর আমি
খুব শর্টকাটে এই বিরিয়ানিটা করি। আমি রাঁধুনির মশলা দিয়েছি, বিরিয়ানির প্যাকেটটা। আর এই প্যাকেটের মশলাটা দিলে খুব বেশি মজা হয় বিরিয়ানি খেতে। যে কেউ এই বিরিয়ানির মশলাটা দিয়ে রান্না করতে পারে বিরিয়ানি খুব সহজে। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাংসটা সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করে নেওয়ার পরে আমি এখানে চাউলটা দিয়ে দিয়েছি। আমি খুব তাড়াহুড়ার মধ্যে করছি, যার কারণে আমি সব কিছু শেয়ার করতে পারি নাই। আর এখন আমি টমেটো দিয়ে দিয়েছি এখানে। তারপর আমি বিরিয়ানির মধ্যে সবুজ মটরগুলো ইউজ করছি।
আর আজকে
এই মটরগুলা খেতে খুব বেশি ভালো লাগে। আমি সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ হয়েও গিয়েছে।
আর
আমি যে মুহূর্তে বিরিয়ানি করার প্রিপারেশন নিয়েছি, সব কিছু ঠিকঠাক করে নিয়েছি ধুয়ে ভালোভাবে, তখনই দেখলাম আমার বাসায় মেহমান আসছে, আমার ভাইয়ের আসছে, আর আমিও বিরিয়ানি করছি। এই তো মাশাআল্লাহ আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। আমার মেয়েরা বসে গিয়েছে আগে।
আর
এখানে আমার হাজব্যান্ড সবাইকে সার্ভ করে দিচ্ছে সুন্দর করে।
সে
আমাকে প্রচুর হেল্প করে সব কাজে মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। আমার হাতের এই বিরিয়ানির রান্নাটা সবাই খুব বেশি পছন্দ করে। আমার ছোট ছোট দেবররা, তারপর আমার ভাইয়েরা, বড় ছোট সবাই খুব বেশি পছন্দ করে মাশাআল্লাহ। আমার তো খুব ভালোই লাগে খাওয়াইতে। যখন একটা জিনিস কারো পছন্দ হয় সেই জিনিসটা করতেই ভালো লাগে।
আর
মেহমান আসলে করে খাওয়াইতে আরো বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই শেয়ার করতে পারলাম। আল্লাহ হাফেজ।